আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনের, এই মুহূর্তে আমরা জাগ্রত টিভির ইউটিউব পেজ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো আজকে বুধবার বুধবার আগামীকাল বৃহস্পতিবার ত্রিশাল পিবি ফাউন্ডেশনের যে একটি ব্যতিক্রমী উদ্যোগ, একবেলা খাবারের আয়োজন, সেটার কিন্তু পূর্ব প্রস্তুতি কিন্তু ত্রিশাল পিবি ফাউন্ডেশনের গর্বিত সদস্যরা একদিন আগেই কিন্তু সেটা গুছানো গুছানোর কাজে সম্পৃক্ত থাকে এবং হ্যাঁ কাজ কাজে আছেন। এই মুহূর্তে আমরা আছি ত্রিশাল পিবি ফাউন্ডেশনের আগে নেই। দেখতে পাচ্ছেন ত্রিশাল পিবি ফাউন্ডেশনের সদস্যরা কিন্তু ব্যস্ত সময় পার করছেন। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু এভাবে নিয়ে প্রতি প্রায় চার বছর যাবৎ তারা কিন্তু এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আগামীকাল তারা গরিব অসহায়দের একবেলা খাবারের আয়োজন করে থাকেন প্রতি বৃহস্পতিবার।
আমার একটা দেয়া
দেখতেই পাচ্ছেন এখানে আছেন ত্রিশাল পিবি ফাউন্ডেশনের গর্বিত সদস্য সোহেল ভাই, আছেন আমাদের সিনিয়র বড় ভাই শাহিন ভাই, আছেন আমাদের সিনিয়র বড় ভাই শাহ সুলতান রঞ্জু ভাই, এখানে আছেন আমাদের ত্রিশাল পিবি ফাউন্ডেশনের নিয়মিত বাবুর্চি, যিনি যার পাক যার রান্না ছাড়া আমাদের পিছনে আছেন আরেক ভাই মোমেন ভাই, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আছেন চা, এখানে আছে চাল, ডাল, ঘি, সস, তারপর পেঁয়াজ, আদা, তেল, রাঁধুনি বিরিয়ানির মশলা
আপনি সেলাই না আপনার বই
না।
দেখতে পাচ্ছেন।
কষ্ট।
এই যে আকাশ তুই।
এই লাগবে।